আপনাকে যদি আমি এই পেজটা দেখাই, এই পেজে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন তিনি কিন্তু ছয় লাখের উপরে কিন্তু ফলোয়ার এখান থেকে গেইন করে ফেলছে। এবং তার যদি আমি রিলস ভিডিওতে চলে আসি তাহলে প্রত্যেকটা রিলস ভিডিও দেখতে পারবেন একশো কে, সাতশো কে, টু মিলিয়ন, থ্রি মিলিয়ন কিন্তু এখান থেকে ভিউজ তিনি কিন্তু এখান থেকে গেইন করে ফেলছে। তার মানে তিনি এখানে ভিডিও যেগুলো ছাড়ছেন এগুলো ভিডিওতে কিন্তু তিনি মিলিয়নস ভিউ হিট করে ফেলছে। এবং তার প্রত্যেকটা ভিডিও যদি দেখি তা কী ক্যাটাগরিতে তিনি ভিডিও বানান, তাহলে যদি আপনি ভিডিও দেখতে পারতেছেন যে তিনি এখানে ইসলামিক কিছু হাদিস অথবা বিভিন্ন ধরনের যে মোটিভেশনাল স্পিচ থাকে সেগুলো দিয়ে কিন্তু এখান থেকে তিনি মিলিয়ন ভিউজ কিন্তু গেইন করে ফেলছে। এমনকি ছয় লাখের ফলোয়ার কিন্তু তিনি এখান থেকে ওভার ঘিরে ফেলছে। এবং আরেকটা জিনিস যদি আপনি খেয়াল করতে পারেন, একটা ভিডিও যদি আপনি এখান থেকে প্লে করেন তাহলে আপনি দেখতে পারবেন তার উপরে কিন্তু কিছু একটা ভাসছে। দেখেন, এটা কিন্তু এটাকে বলে স্পন্সর। যেগুলো এই যে বিভিন্ন ধরনের যেগুলো ওয়েবসাইট আছে বা অ্যাড মার্কেটিং যেগুলো ওয়েবসাইট আছে সেগুলো থেকে কিন্তু তারা এখান থেকে স্পন্স করে বা স্পন্সর নেয় এবং স্পন্সর নেওয়ার পরে তাদের রিলস ভিডিওতে কিন্তু স্পন্স করে এবং সেই স্পন্সরের কাছ থেকে কিন্তু ভালো কিছু পরিমাণে ডলার কিন্তু তারা দাবি করে এবং সেই স্পন্সররা কিন্তু তাকে ডলার দেয়। তার মানে এই চ্যানেল, এই পেজে সে যদি মনিটাইজ নাও করে তার ক্ষেত্রেও কিন্তু সে স্পন্সরের মাধ্যমে লাখ লাখ টাকা কিন্তু সে ইনকাম করে যাচ্ছে। আপনি দেখুন তার মনিটাইজেশনের কোনো দরকার নেই, সেই স্পন্সর দিয়েই কিন্তু এখান থেকে লাখ লাখ টাকা কিন্তু এখান থেকে গেইন করে ফেলতেছে। তো আপনারা কিভাবে এরকম মোটিভেশনাল স্পিচ, ইসলামিক স্পিচ যেগুলো ভিডিও আছে সেই ভিডিওগুলো আপনারা বানাবেন এবং আপনারা স্পন্সরের মাধ্যমে ইনকাম করবেন অথবা ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করবেন, সেটা আমি আপনাদের আজকে বলবো। কীভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন, কীভাবে আপনারা ভিডিও ফেসবুক পেজে দিবেন, সম্পূর্ণ গাইড আপনাদের আমি করব। তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। তো দেরি না করে চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি আপনারা নিয়ে নেবেন অথবা আপনারা ল্যাপটপের মাধ্যমে কিন্তু করে নিতে পারেন। তো তারপর আপনাদের প্রথমত প্রয়োজন পড়বে একটা ব্রাউজার, সেটা যে কোনো ব্রাউজার হতে পারে। আমি ক্রোম ব্রাউজার ইউজ করছি, আপনারা যে কোনো ব্রাউজার ইউজ করে নিতে পারবেন। ক্রোম ব্রাউজার আসার পর আপনি এখান থেকে সার্চ বারে লিখবেন বাংলা মোটিভেশনাল স্পিচ। তো আপনারা এখান থেকে বাংলা মোটিভেশনাল স্পিচ লেখার পরে এখান থেকে দেখতে পারবেন হাজার হাজার ভিউজ কিন্তু ওয়েবসাইট কিন্তু আপনাদের এখান থেকে মোটিভেশন মোটিভেশনাল স্পিচ কিন্তু আপনারা এখান থেকে দিচ্ছে। তো আপনারা যে কোনো একটা ওয়েবসাইট আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। করে নেওয়ার পর আপনারা এখান থেকে নিচে স্ক্রল করলেই কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে আপনারা এখান থেকে কপি করে নেবেন।
কপি করে নিয়ে এখন আপনাদের যে স্পিচটা, যে স্পিচটা আপনারা যে রিলসের মাধ্যমে কনভার্ট করবেন তার জন্য আপনাদের সাধারণত একটা ফ্রি ভিডিও দরকার। তো ফ্রি ভিডিওর জন্য আপনারা এখান থেকে আবার সার্চ বারে চলে যাবেন এখান এবং এখান থেকে সার্চ করবেন free video. Just free video ডাউনলোডে search করলে এখান থেকে কিন্তু হাজার হাজার ওয়েবসাইট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, যেগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনার, এবং এটা কোনো ধরনের কপিরাইট ক্লেম কিন্তু আপনারা খাবেন না। তো ভিডিও ডাউনলোড হওয়ার পর আপনাদের প্রথমত প্রয়োজন পড়বে একটা ভিডিও এডিটর। আপনারা যে কোনো ধরনের ভিডিও এডিটর ইউজ করতে পারেন। তো আমি ইনশট ভিডিও এডিটরটি ইউজ করছি। আমি ক্যাপকাট ভিডিও এডিটরটি ইউজ করতেছি না, কারণ ক্যাপকাটে বাংলা লেখা কিন্তু যায় না এবং বাংলা লিখতে গেলে অনেকগুলো ঝামেলা হয়। তো তার জন্য আমি এখান থেকে কিন্তু ইনশট অ্যাপ্লিকেশনটা কিন্তু ইউজ করতেছি। তো ইনশট অ্যাপ্লিকেশনে আসার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও, ভিডিওতে ক্লিক করার পর এখান থেকে নিউ চলে আসবেন। নিউতে আসার পর আপনার যে ভিডিওটি আপনারা ডাউনলোড করেছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে ভিডিও সিলেক্ট হয়ে গেলে তো আপনাদের এখান থেকে প্রথমত প্রয়োজন পড়বে ভিডিওর যে ফ্রেম রেট, সেই ফ্রেম রেটটা চেঞ্জ করার জন্য চেঞ্জ করা। তো ফ্রেম রেটটা চেঞ্জ করার জন্য আপনারা এখানে ক্যানভাসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিলস ভিডিওর যে ফ্রেম, সেই ফ্রেমটা কিন্তু এখানে আসে। তো আপনারা রিলস ভিডিওর ফ্রেমটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনি আবার ভিডিওর যে ফাইল আছে সেই ফাইলের উপর ক্লিক করার পর আপনি এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর যে ভলিউম, সেই ভলিউমটা আপনারা এখান থেকে জিরো করে দেবেন। তো ভলিউমটা জিরো করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফিল্টার, তো ফিল্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন অ্যাডজাস্ট, তো অ্যাডজাস্টে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লাইটনেস, তো লাইটনেসটা আপনি এখান থেকে জিরো করে দিবেন। কন্ট্রাস্টটা কিন্তু একটু হালকা মাইনাস করে দিবেন। করে দেওয়ার পর এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পর এখান থেকে টিক মার্ক করে দিবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে টেক্সট, তো টেক্সটে ক্লিক করবেন। করার পর এখান থেকে আবার দেখতেছেন টেক্সট, তো টেক্সটে ক্লিক করবেন। করার পর যে টেক্সটটা আপনারা কপি করেছিলেন সেই টেক্সটটা কিন্তু আপনি এখান থেকে পেস্ট করে দিবেন। করে পড়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে টেক্সটটা আছে সেই টেক্সটটা কিন্তু এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। তো আপনারা এখান থেকে কিন্তু আপনাদের টেক্সটটা ঠিকভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আপনার টেক্সট আছে সেই টেক্সটের কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু ইয়েলো কালার হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইয়েলো করে নিতে পারেন, আর যদি না চান তাহলে কিন্তু আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড ছাড়াই এডিট করতে পারেন। তো ব্যাকগ্রাউন্ড তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আপনারা এখান থেকে এডিটে ক্লিক করে দিবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন কালারের মতো একটা অপশন, তো কালারে এখানে প্রেস করবেন। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো যে অপশন যে নিচে, এগুলোতে যে কোনো আপনারা একটা সিলেক্ট করে নিতে পারেন। এটা যদি সিলেক্ট করেন তাহলে দেখতে পারবেন আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে যাচ্ছে। আবার এখানে যদি ক্লিক করেন তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে আসতেছে। তো আপনারা যেরকম মন চায় সেরকম কিন্তু আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো।
তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। করার পর আপনারা এখান থেকে এটাকে টিক মার্ক করে দেবেন। করে দেওয়ার পর আপনারা এটাকে যে ফ্রেম রেটটা আছে বা ডিউরেশনটা আছে, সেই ডিউরেশনটা কিন্তু আপনাদের পুরো ভিডিওটা কিন্তু এভাবে ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পর এখান থেকে টিক মার্ক করবেন। টিক মার্ক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট, এক্সপোর্ট আপনারা ক্লিক করবেন। করার পর আপনাদের যে রেজুলেশন, সেই রেজুলেশন আপনারা এখান থেকে টু কে পর্যন্ত করে নিতে পারবেন। তো আমি এক হাজার আশি করছি, রেখে আপনারা এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। তো আপনাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর অবশ্যই আপনি খেয়াল করবেন আপনি যে পেজ পেজের মাধ্যমে আপনারা কাজটি করতে চাচ্ছেন সেই পেজটাকে লগ ইন আছে কিনা। তো লগ ইন থাকার পর আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে নেবেন, নিয়ে এখান থেকে রিলসে প্রেস করে দেবেন। প্রেস করার পর আপনার যে ভিডিওটি এডিট করেছেন সেই ভিডিওটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পারতেছেন আমাদের ভিডিওটা কিন্তু এরকম একটা শো আপ করছে। তো আমরা এখান থেকে অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মিউজিক, অ্যাড মিউজিকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা জাস্ট সার্চ করবেন ইসলামিক। তারপরে কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন আপনারা কিন্তু হাজার হাজার ইসলামিক যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে হ্যাশট্যাগ, যে টাইটেল, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে লিখে দিতে পারেন। লিখে দিয়ে আপনারা এখান থেকে কিন্তু শেয়ার নাওতে ক্লিক করে দিবেন। শেয়ার নাওতে ক্লিক করলে কিন্তু আপনাদের যে রিলসটা সেটা কিন্তু আপনাদের রিলসটা পাবলিশ হয়ে যাবে এবং সেখান থেকেই কিন্তু আপনাদের ভিউজটা আসা শুরু করবে। আর যে স্পন্সরের কথাটা বলছিলাম, সেই স্পন্সর স্পন্সরটা আপনারা কীভাবে পাবেন, কি না পাবেন, তার জন্য আমি ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসবো যদি আপনারা কমেন্টে জানতে চান। তো অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।